দেখুন, এটা খুব দুঃখজনক, বেদনাদায়ক ও মর্মান্তিক। একজন মানুষ অকালে এরকমভাবে তাকে যেতে হবে, এটা আমরা আশা করি। মানুষ মাত্রই মরবে, যারা জীব মাত্রই তার মৃত্যু আছে, কিন্তু এই মৃত্যু আমাদের কাছে কাম্য নয়। যেভাবে একজন আমাদের, আজকে আমি এই পরিবারে এসে জানতে পারলাম যে তারা শুধু আমাদের তৃণমূলের সমর্থক নয়, আমাদের পরিবারের সমর্থক। আপনারা জানেন যে আমার স্বর্গীয় পিতা হবিবুর রহমান সাহেব এই এলাকা থেকে 25 বছর এখানে জনপ্রতিনিধিত্ব করেছেন, বিধায়কগিরি করেছেন। আমার স্বর্গীয় পিতা যে আদর্শে চলতেন, ওনারা আমার স্বর্গীয় পিতা হবিবুর রহমানের কাঁধে কাঁধ মিলিয়ে চলতেন। সেটাই ওনার পরিবারের, ওনার ভাই, দাদা এবং মা আজকে যখন জানলেন, আমার হৃদয়টা আরও বেদনাদায়ক হয়ে পড়লো যে এরা তৃণমূল শুধু নয়, আমাদের পরিবারের একটা অংশ। তো একে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার কারণ আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। বাংলার গরিব মানুষগুলো মাথার উপর আচ্ছাদন দেওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী আবাস যোজনা 1,20,000 টাকা করে প্রতিটি পরিবার, গরিব মানুষকে বাংলার বুকে 12 লক্ষ পরিবারের টাকার ব্যবস্থা করেছে। এবং এই টাকা দেওয়ার ক্ষেত্রে কিছু অসাধু মানুষ মানুষকে প্রতারিত করে প্রলোভন দেখিয়ে যে তুমি যদি আমাকে কিছু অর্থ দাও, তোমার বাড়িটা আমরা কাউকে ধরে ব্যবস্থা করব। সে টাকা নেওয়ার পরে তার বাড়িতে লিস্টে নাম আসেইনি, টাকা চাইতে গিয়ে তাকে যেভাবে নির্মম হত্যা করেছে, এই হত্যার ভাষা নেই। আমরা যে খুনি, যে এই কাজের সঙ্গে জড়িত, আমরা প্রশাসনকে বলেছি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে হবে, তার সাজার ব্যবস্থা করতে হবে। এবং যেদিন ঘটনা ঘটে, আমাদের 24 ঘন্টা পুলিশকে আমরা সময় দিয়েছিলাম। পুলিশ 6 ঘন্টার মধ্যে সেই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করে তার জন্য এখন কোর্টে তার বিচার চলছে। সে পুলিশ প্রশাসনের দিক থেকে যা কিছু পদক্ষেপ গ্রহণ করার আমাদের প্রশাসনের দিক থেকে পদক্ষেপ হবে। আমরা এই পরিবারের পাশে মানবিক মুখ নিয়ে আছি। ওনার এক ছেলে এবং এক মেয়ে এবং এই যে বিধবা বোনটি, যিনি যার স্বামী হারিয়ে গেলেন, আমরা এই বিধবা বোনটি যাতে ছেলের ওপর ডিপেন্ড করতে না হয়, আগামী চলার পথে তাকে দুমুঠো খাওয়ার জন্য, একটা গরিব পরিবার, তাকে তো অন্ন খেতে হবে। ছেলে রাজমিস্ত্রি কাজ করে, ছেলে বিয়ে করে নিয়েছে এবং যার স্বামী চলে যায়, তার মাথার ছাদ চলে যায়, সে অন্ধকার হয়ে যায়। আমি সেই বোনটিকে আমি আশ্বস্ত করলাম যে আমরা সরকারের পক্ষ থেকে সে যদি আমরা একটা সুযোগের ব্যবস্থা করেছি, উনি যদি রাজি থাকেন, আমরা 1 তারিখ থেকে ওনার একটা কর্মসংস্থানের একটা সুযোগ করে দেবো। উনি যদি সেই কাজটা করতে রাজি থাকেন, মানে একজন বয়স্ক মহিলা এবং বাড়ি থেকে যাতে পার্শ্ববর্তী এলাকায় কাজ করতে পারে, তার সেই সুযোগ আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করে রেখেছি। উনি যদি রাজি থাকেন আমরা দেখব। এক কথায় পরিবারটা যাতে অসহায় না হয়ে যায়। আমরা যেহেতু সরকারে আছি, সরকার দিক থেকে যা সুযোগ সুবিধা আছে সেটাও দেখব, দলগতভাবেও আমরা দেখব। এবং আজকে যেটা আমার আবেগ যে ওনারা আমার দলের কর্মী নন, আমার পরিবারের একজন মানে কর্মী, পরিবারের একজন সদস্য, একজন পরিবারের সদস্য হিসাবে পরিবারের জন্য যা করার আমরা করব।
আচ্ছা, কতদিনের মধ্যে তিনাদের মানে ব্যবস্থা করে দেবেন?
কিসের?
পরিবারে?
যেহেতু যে দিদি আজকে বিধবা হয়েছেন, স্বামী মারা গেছেন, আমি বললাম যে ফার্স্ট তারিখ তো অফিস ছুটি থাকে, 2 তারিখ 3 তারিখ যখন অফিস খুলবে, যদি উনি রাজি থাকেন, আমার অঞ্চল সভাপতি এমদাদুলকে দায়িত্ব দিয়ে গেলাম আজকে সন্ধ্যার সময়। আমি যে মানে এটা হচ্ছে আমাদের সরকারিভাবে ব্যবস্থা, উনি ওনার সঙ্গে কথা বলবেন, ওনার ছেলের সঙ্গে কথা বলবেন, যে কাজ করবে সে কাজে তো তার ইচ্ছা আছে কি না আছে আমি পাবলিকলি বলবো না। যদি উনি রাজি থাকেন তাহলে কাগজপত্র নিয়ে গিয়ে আমরা যা প্রসিডিওর যা ব্যবস্থা করে দেবো। উনি ফার্স্ট উইক 2025 সালে ফার্স্ট উইক অফ জানুয়ারি উনি যদি ইচ্ছা প্রকাশ করেন কর্মে যাতে যোগ দিতে পারে, তার জন্য যা যা ব্যবস্থা করার আমরা সরকারি এদিক ওদিক থেকে ব্যবস্থা করব।
ঠিক আছে।